নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সুজির মিষ্টির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই সুজির মিষ্টির রেসিপিটি। সুজির মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম সুজি, আর লাগছে খুবই সামান্য পরিমাণে নারকেল কোড়া, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। নারকেল পুরোপুরি অপশনাল। কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ ঘি। এবার দিয়ে দেব সুজি। সুজি হালকা করে ভেজে নেব। অনেকটা সময় ধরে ভাজবার প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট সুজি ভেজে নেব। চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। একটা পাত্রে উঠিয়ে নেব। সেই কড়াইতে সুজির মিষ্টির জন্য একটা চিনির শিরা বা রস তৈরি করে নেব। সেই বাটি মেপে দিয়ে দিলাম এক বাটি জল, আর দিয়ে দেব সমান পরিমাণে চিনি। অল্প আঠালো একটা শিরা আমি তৈরি করে নেব। আর লাগছে হাফ চামচ এলাচের গুঁড়ো, এতে মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প আঠালো একটা চিনির শিরা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব আর দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজি বেশ ভালো করে চিনির শিরার সাথে মিক্সড করে দেব। এইভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে।
কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা প্লেটে আমি ঘি লাগিয়ে নিয়েছি, অন করব। এভাবে একটু প্রেস করে দিয়েছি। উপর দিয়ে দিয়ে দেব নারকেলের পাউডার। এর পরিবর্তে আপনারা ড্রাই ফ্রুটসেরও ব্যবহার করতে পারেন। অল্প ঠান্ডা করে নেব। অল্প ঠান্ডা হয়ে গেছে, এভাবে একটু কেটে নেব। আমি ওপর দিয়ে সামান্য পরিমাণে মাওয়াও ছড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আমার নারকেলের পরিমাণটা খুবই কম ছিল। সুজির মিষ্টি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।